সত্যি কথা বলবো তাহলে দুটো অপশন আছে।
অবশ্যই।
যারা চিন্তা ভাবনা করছে চাকরি বা কাজের জন্য, মানে লিটারালি কাজ করার জন্য, মানে গোদা বাংলা যাকে বলে পেটে খিদে আছে, তাদের বলবো দাদা ভাই আপনারা কালকে এখানে আসুন, যোগাযোগ করুন, জয়েন করুন, নিশ্চিন্তে চাকরি পাবেন, গ্যারেন্টেড। আর যারা ভাবছেন যে চাকরি করব কিন্তু না করলে হয়, তারা কোনো চিন্তা করতে থাকুন, অনন্ত জীবনের সময় আছে।
ঠিক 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 ঠিক। ওকে ওকে,
জোরের কোনো প্রশ্ন নেই। আর বললাম না, আমার যা বয়স, আমাকে জোর করে কিছু করা যাবে না। আমার ইচ্ছা হলে করবো, না হলে চলে যাবো।
ঠিক, না ইচ্ছা হলে বাড়ি চলে, একদম কারেক্ট, আমরাও এটাই বলে থাকি। মানে এটা কি আগে থেকে শিখিয়ে দেওয়া হয়েছে বলে বললেন নাকি?
না না, শেখাশেখির কোনো গল্প নেই। আমার এখন যা বয়স, আমাকে কেউ শেখাতে পারবে?
আচ্ছা, ঠিক ঠিক, এটাই এইটাই, মানে যাদের কম বয়সী ছেলে তাদেরকে বোরকে টোরকে, কারেক্ট।
প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি। হ্যাঁ, তাদেরকে টুপি পরানো যায়, আমাদের টুপি পরতে পারবে না। সব থেকে বড় যে কথাটা ওনারা শোনেন, মানে বলা আছে যে to be a good speaker you have to be a good listener.
hmm, ঠিক
তো অনেক আমি এর আগে চাকরির জায়গায় চেষ্টা করেছিলাম অনেক বছর আগে, তারা শোনে না কিছু, তাদের বক্তব্য বলে হাত পাতে ভিখিরির মতো।
ঠিক, আচ্ছা আচ্ছা,
তো আমাকে এখানে থেকে হাতও পাতেনি, কিছুই না, যা লাগবে সেটা আগেই বলে দিয়েছে এবং আমার কথাটা তারা শুনেছে।
ঠিক
শোনার পরে তাদের কথাটা আমি শুনেছি এবং যখন ক্লাস করেছি, আমার একটু মানে ইউনিভার্সিটিটা বেশি, তো আমি যা প্রশ্ন করেছিলাম সব কিছুই তারা মানে আমাকে ক্ল্যারিফাই করেছে এবং সেটা একাধিকবার করেছে।
ঠিক, ক্ল্যারিফাই করেছে। ওকে
এবং 7 দিনের ট্রেনিং কমপ্লিট হওয়ার পরে আমরা এখান থেকে 100% গ্যারেন্টেড প্লেসমেন্ট দেবো। আমার কাছে সেটা এখনো আছে, চাইলে আমি দেখাতেও পারি।
ওকে, মানে ভর্তির আগে অ্যাডভান্স অগ্রিম কোনো টাকা পয়সা দিয়েছিলেন?
না, এখানে কোনো টাকা পয়সা অ্যাডভান্স চাইও নি, আমি কিছু দিইও নি।
দেননি।
আমি হিসাব মতন প্রায় 1 বছরের কাছাকাছি।
এক বছরের কাছাকাছি ফলো করছে। ওকে ওকে, নমস্কার, আপনারা দেখছেন P&R training institute. P&R training institute থেকে আরও একটা স্টুডেন্ট আমাদের ভর্তি হলো, তো চলুন স্টুডেন্টের সঙ্গে কথা বলে আসি। আচ্ছা, আপনার নাম কি?
নমস্কার, আমার নাম সব্যসাচী চ্যাটার্জি।
আচ্ছা
আমি ব্যারাকপুর নর্থ 24 পরগনা থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, ওটাই জিজ্ঞেস করতাম যে কোথা থেকে এসেছেন। নর্থ 24 পরগনা।
নর্থ 24 পরগনা, ব্যারাকপুর।
আচ্ছা, তো ওখানে আপনার মানে ইনস্টিটিউটের খোঁজ খবর পেলেন কিভাবে বা জানলেন কিভাবে?
ইনস্টিটিউটের খোঁজ খবর বলতে প্রথমে আমি ফেসবুকে রিলসে এটা দেখছিলাম বেশ কিছুদিন।
ওকে,
এটা হচ্ছে লাস্ট ইয়ার 2024-এর কথা।
ঠিক,
তারপরে এক মাস দেখার পরে তারপরে আমি ওখানে গ্রুপে অ্যাড হই।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে।
আপনাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে আমি অ্যাড হই।
ওকে ওকে,
হওয়ার পরে আমি মানে লাস্ট ইয়ার এপ্রিল মাস থেকে আমি পুরো গ্রুপেই আছি এবং সেখান থেকে আমি সমস্ত আপনাদের যে ভিডিও আপলোড করেন এ করেন সেগুলো আমার দেখেছি এবং আমার খুব ভালো লেগেছে জিনিসটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি এখানে আপনাদের অফিসে আসি For detail information.
সে যোগাযোগ করেন। ওকে ওকে, তার মানে আপনি প্রায় 7-8 মাস ধরে মোটামুটি ফলো করছেন টোটাল,
আমি হিসাব মতন প্রায় 1 বছরের কাছাকাছি।
এক বছরের কাছাকাছি ফলো করছেন। ওকে ওকে, তো আমরা এখানে ইনস্টিটিউটে আসার সময় বলে দিই যে একটা ফ্রি ক্লাস করবেন। ফ্রি ক্লাস করার পর যদি ভালো লাগে, মানে যেটা দেখেছেন তো দেখেছেন, তারপর ফ্রি ক্লাস করার পর যদি ভালো লাগে তাহলে ভর্তি হবেন। তো আপনার একটা ফ্রি ক্লাস হয়েছিল?
হ্যাঁ।
ফ্রি ক্লাস করেছিলেন। আচ্ছা, দেন বিভিন্ন জায়গায় এখন হয় কি ফর্ম ফিল আপের নাম করে, ড্রেস চার্জ দেওয়ার নাম করে বিভিন্ন সময় সামথিং কিছু পয়সা কড়ি চাওয়া হয়। তো আপনি এখানে কোনো মানে ভর্তির আগে অ্যাডভান্স অগ্রিম কোনো টাকা পয়সা দিয়েছিলেন?
হুম। না, এখানে কোনো টাকা পয়সা অ্যাডভান্স চাইও নি, আমি কিছু দিইও নি।
দেননি। মানে এটা কি আগে থেকে শিখিয়ে দেওয়া হয়েছে বলে বললেন নাকি?
না না, শেখাশেখির কোনো গল্প নেই। আমার এখন যা বয়স, আমাকে কেউ শেখাতে পারবে?
আচ্ছা, ঠিক ঠিক, এটাই এটাই মানে যাদের কম বয়সী ছেলে তাদেরকে বোরকে টোরকে, কারেক্ট, এটাই কথা যে আপনাদের যে বয়স, মানে আপনারা অন্যান্য যে কোনো বয়সের তুলনায় বেশি বসন্ত দেখেছেন, স্প্রিং, তো সেই কারণে টুপি পরাটা সহজ নয়।
প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি। হ্যাঁ, তাদেরকে টুপি পরানো যায়, আমাদের টুপি পরতে পারবে না। হ্যাঁ, একদম।
ওকে, তো দেন আপনি অফিসে গেলেন, অফিসে ভর্তির যে প্রসেস কমপ্লিট হয়েছে, আপনি কি কি পেয়েছিলেন ভর্তির সময়?
আমি ভর্তি প্রসেসেতে আমার যে ফর্ম ফিল আপ করেছিলাম, ডকুমেন্টেশন করেছিলাম, তারপরে আপনারা ওখান থেকে দিয়েছিলেন একটা ফাইল দিয়েছিলেন, ডায়েরি দিয়েছেন, পেন দিয়েছেন, জলের বোতল দিয়েছেন, মানে ওয়াটার বটল, তারপরে আপনার রেজার দিয়েছেন, আর এবং আপাতত এই জিনিসগুলো দিয়েছেন।
ফাইল,
প্লাস তার সাথে একটা রিটার্ন এগ্রিমেন্ট দিয়েছিলেন যে আমরা এখানে যদি ভর্তি হই তার জন্য টাকা দেবো, তার বদলেতে আপনারা ট্রেনিং করাবেন এখানেতে। 7 দিনের ট্রেনিং কমপ্লিট হওয়ার পরে আমরা এখান থেকে 100% গ্যারান্টেড প্লেসমেন্ট দেবো। মানে সেটা আপনাদের আপনাদের কমিটমেন্ট ছিল, সেইটা আমরা অ্যাজ রিটার্ন আমি পেয়েছি।
প্লেসমেন্ট দেবো, মানে ইন্টারভিউ প্লেসমেন্টে বসাবো। ঠিক, পেয়েছেন।
আমার কাছে সেটা এখনো আছে, চাইলে আমি দেখাতেও পারি।
ওকে ওকে, আচ্ছা, আর সবকিছু দেখে শুনে কিরকম মনে হলো ইনস্টিটিউট বা ইনস্টিটিউটের আপনি তো ক্লাস করছেন?
সবকিছু দেখে শুনে আমার খুব ভালো লেগেছে ইনস্টিটিউটকে।
আচ্ছা,
ইনস্টিটিউটের স্যারেরাও খুব ভালো, ওনারা মানে সম্পর্কে সম্পর্কে আমার স্যার হন, কিন্তু তারা আমার থেকে বয়সে কয়েকজন স্যার ছোট আছেন এবং আমার বন্ধুর মতন।
ফ্র্যাঙ্কলি বা ফ্রেন্ডলি? হুম, ঠিক
এবং আমি তাদের সাথে কথাবার্তা বলে আমার মধ্যে কোনো রকম খারাপ কিছু পাইনি।
ঠিক
সব থেকে বড় যে কথাটা, ওনারা শোনেন, মানে যেটা মানে বলা আছে যে to be a good speaker you have to be a good listener.
ঠিক, hmm, ঠিক
তো অনেক আমি এর আগে চাকরির জায়গায় চেষ্টা করেছিলাম অনেক বছর আগে, তারা শোনে না কিছু, তাদের বক্তব্য বলে হাত পাতে ভিখিরির মতো।
ঠিক, আচ্ছা আচ্ছা,
তো আমাকে এখানে থেকে হাতও পাতেনি, কিছুই না, যা লাগবে সেটা আগেই বলে দিয়েছে এবং আমার কথাটা তারা শুনেছে।
ঠিক
শোনার পরে তাদের কথাটা আমি শুনেছি এবং যখন ক্লাস করেছি আমার একটু মানে মানে এটা বেশি, কিউরিসিটিটা বেশি, তো আমি যা প্রশ্ন করেছিলাম সব কিছুই তারা মানে আমাকে ক্ল্যারিফাই করেছে এবং সেটা একাধিকবার করেছে এবং এটা বাস্তব সত্যি।
ঠিক, ক্ল্যারিফাই করেছে। ওকে ওকে ওকে, আচ্ছা, কোর্স ফি আপনি এখানে যেটা দিয়েছেন সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছেন?
হ্যাঁ, কোর্স ফি আমি স্বইচ্ছায় স্বজ্ঞানেই দিয়েছি।
আচ্ছা, এখানে কেউ জোর করেনি তো যে ভর্তি হতেই হবে এসেছেন যখন?
না না, জোরের জোরের কোনো প্রশ্ন নেই। আর বললাম না, আমার যা বয়স, আমাকে জোর করে কিছু করা যাবে না। আমার ইচ্ছা হলে করবো, না হলে চলে যাবো।
ঠিক, না ইচ্ছা হলে বাড়ি চলে, একদম কারেক্ট, আমরাও এটাই বলে থাকি।
ওকে, তো আপনার মোটামুটি ক্লাস কমপ্লিট। এখনো যারা চিন্তা ভাবনা করছে, আর এখানে আমাদের ফ্রি হোস্টেলের ব্যবস্থা ছিল, কিন্তু আপনার বাড়ি কাছে বলে যাতায়াত করেই ক্লাস করেছেন, তাই তো?
হুম হুম।
আচ্ছা, যারা এখনো চিন্তা ভাবনা করছে বা এত চারিদিকে ফেক, তো সেই ব্যাপারে তাদের উদ্দেশ্যে কি বলবেন ইনস্টিটিউট?
সত্যি কথা বলবো, তাহলে দুটো অপশন আছে।
অবশ্যই।
যারা চিন্তা ভাবনা করছে চাকরি বা কাজের জন্য, মানে লিটারালি কাজ করার জন্য, মানে গোদা বাংলা যাকে বলে পেটে খিদে আছে, তাদের বলবো দাদা ভাই আপনারা কালকে এখানে আসুন, যোগাযোগ করুন, জয়েন করুন, নিশ্চিন্তে চাকরি পাবেন, গ্যারেন্টেড। আর যারা ভাবছেন যে চাকরি করব কিন্তু না করলে হয়, তারা কোনো চিন্তা করতে থাকুন, অনন্ত জীবনের সময় আছে।
ঠিক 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 ঠিক। ওকে ওকে, তো ওভারঅল সবকিছু নিয়ে হ্যাপি তো?
আমি তো স্যাটিসফাইড এবং হ্যাপি, এবং আমি এই কোম্পানির আরো উন্নতি চাই, আরো ভালো চাই, এবং ভবিষ্যতের এটা ইচ্ছা আছে আমার যে আফটার এজ অফ 60 বা 65 যদি এই কোম্পানির ডাইরেক্টর স্যাররা যদি পছন্দ করেন, রাজি হন বা আপনাকে অফার দেবো, তাহলে আমাকে যদি এই কোম্পানিতে তখন এমপ্লয়ি হিসেবে একটা নেয়, মানে আমি তখন অ্যাজ এ টিচার তখন বিয়ে করবো, যেখান থেকে আমি শিখছি আমি ভবিষ্যতে গিয়ে সেখানে শেখাবো।
ওকে, thank you. ইনস্টিটিউটের। হুম। ঠিক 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 ঠিক। ওকে, আপনি কাজের জায়গা আরো, হ্যাঁ, আরো অভিজ্ঞতা অর্জন করবেন কাজের জায়গায় গিয়ে।
শেখাবো। হ্যাঁ, তো এইটা আমার একটা ইচ্ছা আছে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে। আজকে আপনাদের ইন্টারভিউ আছে, তাই তো?
আজকে আমাদের ইন্টারভিউ আছে।
ওকে ওকে, ঠিক আছে।